আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বহুদিন ধরে আপনারা আমাদের চ্যানেলে কোনো কিবোর্ডের রিভিউ দেখছেন না। সো আজকে আমাদের কাছে আছে Ajazz AK650। Ajaz হলো একটি স্বনামধন্য ঐতিহ্যবাহী খ্যাতিমান প্রত্নতাত্ত্বিক ভাসমান কোম্পানি। আজাজ প্রথম বাংলাদেশে আসে বাজাজের হাত ধরে। সো আজকে আমরা কথা বলবো বাজাজ নিয়ে, সরি আজাজ নিয়ে, না না বাজাজ বা না আজাজ নিয়ে কথা বলবো আজকে।
ভেঙে না রে, স্টুডিওতে না থাকলে পোলাপাইন আসলে বেশি পাওয়া যায় এবং তারই উদাহরণ দেখতে পাচ্ছেন। যদিও ওভার অ্যাক্টিং এর জন্য ওর 50 টাকা কাটা হবে ওর স্যালারি থেকে। আজকে কিবোর্ড রিভিউ হবে, মূলত অনেক বছর হয়ে গেছে। লাস্ট কিবোর্ড আমরা রিভিউ করেছিলাম 2024 সালে, I mean গত বছর। অলমোস্ট প্রায় 4 মাসের মতো সময় ধরে আমরা কোনো রকম কিবোর্ড রিভিউ করতেছি না বা পাচ্ছি না অনেস্টলি বলতে গেলে। সো অনেকদিন পরে টেক ডাইভার্সিটি তারা আমাদের তাদের নতুন ইউনিট পাঠায়, Ajazz AK650। এই কিবোর্ডটার দাম বর্তমানে মার্কেটে 6500 টাকা। চলুন দেখে নেওয়া যাক 6500 টাকায় এই 65% রেশিওর কিবোর্ডটা কেমন কি অফার করতেছে, কেমন এক্সপিরিয়েন্স দিতে পারে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে আজকের রিভিউতে। ইন্ট্রোটা বড় হয়ে যাওয়ার জন্য দুঃখিত। রিভিউতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্ট্রোর পরে এবং আপনারা দেখছেন কিবোর্ড বিল্ডার বাংলাদেশ। প্রথমে Unboxing নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। যদি এই বক্সের কোয়ালিটিটা খুবই ফ্র্যাজাইল টাইপের, আমাদের কাছে 3টা ইউনিট আসে, তার মধ্যে অনেকগুলোরই আসলে বক্সের খুবই বাজে অবস্থা। যাই হোক, বক্সের অবস্থা যা তা, কিন্তু বক্সের ভেতরে কি আছে সেটা দেখে নেওয়া যাক। বক্সটা খুললে প্রথমে কিবোর্ড এবং ডাস্ট কভার পাবেন। দুইটাকে সাইডে রেখে আর কি রয়েছে তাতে চোখ দেওয়া যাক। একদম টিপিক্যাল বক্স, নাথিং স্পেশাল। এবং এর সাথে পেয়ে যাবেন একটা ব্রেডেড কেবল, একটি কি ক্যাপ এবং Switch পুলার, এবং এরই সাথে Unboxing শেষ। Unboxing শেষ। ফুল ডিটেলে যাওয়ার আগে কম্পিটিটর অ্যানালাইসিসটা করে নেওয়া যাক। কম্পিটিটর অ্যানালাইসিসে বলতে গেলে এর ব্ল্যাক এবং হোয়াইট পার্পল যে ভ্যারিয়েশন রয়েছে এগুলোর দাম 6200 টাকা এবং এটার যে পুকি ভার্সনটা, I mean pink ব্ল্যাকের যে গ্রেডিয়েন্ট ভার্সনটা, সেটার দাম 6500 টাকা। সো এই কি ক্যাপসের জন্য এর দাম কিছুটা এক্সট্রা। এই প্রাইস রেঞ্জের আশেপাশে 65% ভ্যারিয়েশনের যে সকল কিবোর্ড রয়েছে, যেগুলা একে হাড্ডাহাড্ডি লড়াই দিতে পারে বা এর কাছাকাছি কম্পিটিশনে আসতে পারে সেগুলো হলো Akko 3068B2 OX limited edition hot swappable wireless mechanical keyboard, যার দাম 6500 টাকা, যেটা বর্তমানে out of stock. Ajazz first blood B21 wireless retro mechanical keyboard, যেটা ব্রাউন সুইচে আসছে, যার দাম 6000 টাকা। Akko 3068B plus black এবং pink RGB trimode mechanical keyboard, যার দাম 8000 টাকা, যেটা বলতে গেলে আজকের টিপিক্যাল বাজেট রেঞ্জ থেকে একটু বেশি, কিন্তু এটাও আউট অফ স্টক। এরপরে রয়েছে Royal X R68 65% layout trimode wired wireless support করে থাকে, যার দাম 7000 টাকা। Skyloong XK64S RGB wireless mechanical keyboard, যার প্রাইস 5800 টাকা। Unboxing শেষ, এবার Build Quality নিয়ে কথাবার্তা বলা যাক। প্রথমে হাতে নিয়ে যথেষ্ট প্রিমিয়াম টাইপের ফিল হবে। I mean 6200 টাকা আশেপাশে এই কিবোর্ডগুলোর দাম, সো একটু প্রিমিয়ামনেস ফিল হওয়াটাই স্বাভাবিক। এর ফ্লেক্স তেমন নাই, প্লাস্টিক বিল্ড যেহেতু, সো কিছুটা ফ্লেক্স ফিল হয়, বাট অত না। অবশ্যই কিবোর্ড নিয়ে ওভাবে কেউ কুস্তি খেলবে না, সেক্ষেত্রে অবশ্যই কিবোর্ড ভেঙে যাবে যেহেতু প্লাস্টিক বিল্ড, বাট যথেষ্ট সলিড ফিল হয়, রিজিড ফিল হয় এবং তেমন একটা ফ্লেক্সও নাই। এবং মোটামুটি কিবোর্ডের যে ইনসাইডের জিনিসপত্র রয়েছে সেটা একদম ফিল্ড আপই বলা চলে। সো ভিতরে যথেষ্ট ভালো পরিমাণ ড্যাম্পেনিং ইউজ করা হয়েছে, তা টোকা দিয়েই বোঝা যায়। ডিজাইনের ব্যাপারে কথাবার্তা বলার আগে প্রথমে বলে রাখা ভালো, আমাদের কাছে টোটাল তিনটা ভ্যারিয়েন্ট দেখতেই পাচ্ছেন এখানে। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক, যদিও এটাকে ব্ল্যাক বললে আসলে ভুল হবে, অ্যাজাজের নামকরণ অনুসারে এটার নাম ধরা হয়েছে স্টারি নাইট গ্রে। এই কিবোর্ডটা মূলত তিনটা combination, I mean grey, ash এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশনে তৈরি, এবং ওভারঅল বলতে গেলে এটা একটা black accented keyboard, so black কালারই বলা চলে সোজা বাংলায়। এবং এরপরে আমাদের কাছে আরো একটা ভ্যারিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে হোয়াইট পার্পল কালারের একটা কিবোর্ড। অ্যাজাজ এটার ফ্যান্সি নাম দিয়েছে হোয়াইট পার্পল। এক্ষেত্রে অ্যাজাজ যদি এই নামটা না দিত তাহলে বুঝতেই পারতাম না এটা একটা হোয়াইট এবং পার্পল কালারের কম্বিনেশন কিবোর্ড। যাই হোক, কোনো রকম উচ্চমার্গীয় টাইপের নাম ইউজ করে না এখানে। সো এখানে বলতে গেলে একটা হোয়াইট পার্পল কালারের একটা কিবোর্ডের কম্বিনেশন দেখতে পাচ্ছি, এবং এর এন্টার এবং স্কেপ বাটনটা বা স্পেস বারটা সহ এই তিনটা কি ক্যাপের কালার একটু স্কাই টাইপের টোন বলা চলে। এবং সবশেষে আমাদের কাছে আছে পুকি কালারের কিবোর্ড। I mean পুকি কালার বললে অনেকে হয়তো একটু অফেন্ডেড হয়ে যেতে পারেন, বাট একটা গ্রেডিয়েন্ট টাইপের কিবোর্ড রয়েছে। সো এইটার যেই কি ক্যাপ ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটার সাবলেজেন্সটা নিচে প্রিন্ট করা, এবং অ্যাজাজ এই কিবোর্ডটার নাম দিয়েছে side print black pink. I mean এখানে উচ্চমার্গীয় একটা নাম ইউজ করা হয়েছে আসলে। সো এটার নাম দেখে বুঝতে পারছেন যে এটা সাবলেজেন্স সাইড প্রিন্টেড, এবং এটার যে কি ক্যাপের যে কালার ভ্যারিয়েন্ট সেটা হচ্ছে ব্ল্যাক এবং পিঙ্ক। সো অনেক আপুদের কাছে হয়তো এটা ভালো লাগতে পারে, সো এর বাইরেও ভাইয়াদের কাছে ভালো লাগলেও I don't know, but এটা খুবই ইউনিক একটা ডিজাইন। এই ধরনের কালার কম্বিনেশন যদি অন্যভাবে আসতো, লাইক পার্পল থেকে গ্রে বা হচ্ছে হোয়াইট থেকে ব্ল্যাক কালার, ওরকম আসলেও ভালো হতো, বাট আপাতত এই ভার্সনটাই রয়েছে এবং এই ভার্সনটার দাম 6500 টাকা। সো দাম যেহেতু বলেছি 6500 টাকা ব্ল্যাক পিঙ্ক কালারটা, I mean যে গ্রেডিয়েন্ট ভার্সনটা, এবং বাকি দুইটা যে বেস ভ্যারিয়েন্ট সেগুলোর দাম হচ্ছে 6200 টাকা। এক্ষেত্রে বিল্ড ম্যাটেরিয়াল হিসাব করতে গেলে আমরা যদি আরেকটু দেখি, সেক্ষেত্রে এতে 0.85 ইঞ্চের একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে টপ রাইট কর্নারে, এবং টপ রাইট কর্নারের পাশেই একটা নব। এই নবটা খুবই একটা প্র্যাকটিক্যাল পজিশনে দিয়ে দেওয়া হয়েছে, সো that এটা দেখতে খুব একটা ডিস্ট্রাক্টিংও লাগে না, বলতে গেলে কিবোর্ডের ওভারঅল ডিজাইনের সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে যায়। এবং এর উপরে টপ সাইডে ম্যাক এবং উইন্ডোজ সুইচের অপশন, এছাড়া ইউএসবি বা 2.4 গিগাহার্টজ অথবা ব্লুটুথ টগলের অপশন, টাইপ সি পোর্ট এবং ডঙ্গলটা রাখার অপশন। সো ইয়েস, এটা একটা ওয়্যারলেস কিবোর্ড। ওয়্যারলেস কিবোর্ড হিসেবে ওয়্যারলেসের যত রকম সাপোর্ট দরকার এটাতে রয়েছে। এবং এর বটম সাইডে রাবার ফিটস, দুইটা ফ্লিপ ফিটস সবই দিয়ে দেওয়া হয়েছে। এবং পিছনের ডিজাইনটা বলতে গেলে ওভারঅল একটা ক্লিন ডিজাইন, তেমন কোনো ফ্যান্সি কিছু নাই। যদিও Ajazz AK870-র পিছনে খুব আধ্যাত্মিক লেখা ছিল, সেই তুলনায় এটাতে তেমন কোনো ডিজাইন চেঞ্জেস নাই, বলতে গেলে সবগুলো দেখতেই একই রকম। এর বাইরে এর ওভারঅল ডিজাইনটা সেটা অনেকটা সুগার 65-এর মতো দেখতে, যদি বেয়ার বোনের হিসাবে যদি কম্পেয়ার করা হয়। বাট এখানে ডিজাইন ভ্যারিয়েশনে এটার টপ রাইট কর্নারে একটা ডিসপ্লে রয়েছে এবং নবের ইমপ্লিমেন্টেশন রয়েছে। মোস্ট অফ the কেসে যেটা হয়, এই 65% ভ্যারিয়েন্টে নব যদি থাকে তাহলে ডিসপ্লে বাদ পড়ে, অথবা ডিসপ্লে যদি থাকে তাহলে নবটা বাদ পড়ে যায়। সেইটার একটা ভালো এক্সিকিউশন I guess adjust করতে পেরেছে, দুইটাই একসাথে দিয়ে দিয়েছে এবং নব আর ডিসপ্লের একটা কম্বিনেশনে মোটামুটি কিবোর্ডটা বেটার এবং মোর প্র্যাকটিক্যাল মনে হয়। ওভারঅল ডে টু ডে ইউসেজে যাদের ডিসপ্লে দরকার তারা ডিসপ্লে ইউসেজটাও করতে পারবে এবং নবের ইউসেজটা তো আছে ভলিউম কন্ট্রোল বা মিডিয়া কন্ট্রোলসের জন্য। এছাড়াও এই ভলিউম নব দিয়ে অ্যাজাজের ডিসপ্লেও কন্ট্রোল করা যায়, যেটা নতুন কিছু না। অ্যাজাজের মোটামুটি সবগুলো কিবোর্ডে যেগুলো নব প্লাস ডিসপ্লে দুইটাই রয়েছে, সেটাতে মূলত ডিসপ্লে কন্ট্রোলসটা নব দিয়েই করা যায়। এর বাইরে Software সাপোর্ট তো আছে। যাই হোক, বাদ বাকি ডিটেলস নিয়ে আরও কথাবার্তা হবে, বাট এই কিবোর্ডগুলোর Specification নিয়ে কথাবার্তা বলা যাক, এর কি ক্যাপসের কোয়ালিটি কি রয়েছে সেই ব্যাপারে কিছু আলোচনা করা যাক ভিডিওর এই সেকশনে। প্রথমে আসা যাক পুকি মডেল বা পিঙ্ক গ্রেডিয়েন্ট বা ব্ল্যাক পিঙ্ক মডেলটা। এর ভিতরে ব্যবহার করা হয়েছে side printed double shot shine through PBT keycaps, যার থিকনেস ছিল 1.21 মিলিমিটার। এছাড়া স্ট্রে নাইট গ্রে এবং হোয়াইট পার্পলে ইউজ করা হয়েছে regular top printed non shine through PBT keycaps. এক্ষেত্রে বেস মডেলগুলোর কিক্যাপসের অ্যাভারেজ থিকনেস ছিল 1.21 মিলিমিটার। কিক্যাপের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। অ্যাজাজের মূলত রেগুলার কিক্যাপই এগুলা, স্পেশালি যে বেস ভ্যারিয়েন্টগুলো রয়েছে। বাট এই পুকি মডেলটায় শাইন থ্রু কিক্যাপ ইউজ করা হয়েছে, যেটা দেখতে একটু একটা ভিন্ন অ্যাপ্রোচ দেয়। তবে এই সাইড প্রিন্টেড কিক্যাপগুলোর যে সাবলেজেন্সের যে ফন্ট সেটা আরেকটু বেটার হলে ভালো হতো। যদিও এটা দেখতে খারাপ লাগে না, বাট আমরা আরেকটু বেটার এক্সপেক্ট করছিলাম। যদি এটার লেজেন্ডসের ফন্টটার স্টাইল আরেকটু ডিফারেন্ট হতো বা একটু মডার্নাইজ টাইপের হতো তাহলে হয়তো বা বেটার লাগতো। বাট এটা দেখতে অতটাও খারাপ লাগে না, জাস্ট এটা আমাদের পার্সোনাল পারসেপশন। এটা সাইড প্রিন্টেড যে ফন্টটা রয়েছে সেটা আরেকটু বেটার হলে আমরা একে 10-এ 8 দিতে পারতাম, বাট আমাদের স্কোর হচ্ছে 10-এ 7। এবার Switch নিয়ে কথাবার্তা বলা যাক। স্পেশাল মডেলটা নিয়ে যদি আপনি বলেন, এটাতে ইউজ করা হয়েছে কিন্তু স্ট্রে নাইট গ্রে এবং হোয়াইট পার্পল কালারের কিবোর্ড যদি কেনেন, আপনার কাছে Switch অপশন থাকছে দুইটা, একটা হলো ড্রিম ওয়েভিং Switch আর একটা হচ্ছে ফ্লাইং ফিশ Switch. এক্ষেত্রে বৈষম্যের শিকারটা কেন আমি বুঝতে পারলাম না। এক্ষেত্রে পুকি মডেলটায় অনলি একটা Switch অপশন পাচ্ছেন, অন্যদিকে যে বেস ভ্যারিয়েন্টগুলো রয়েছে সেটাতে দুইটা সুইচের অপশন পাচ্ছেন। এটা কি দোষ করলো we don't know. এবার সুইচগুলোর স্পেসিফিকেশনে ডিপ ডাইভ করা যাক। প্রথমে ড্রিম ওয়েভিং Switch, এটা লিনিয়ার Switch, এর ট্রাভেল ডিস্টেন্স 3.6 মিলিমিটার বা 0.2 millimetre, actuation travel 1.5 millimetre plus minus 0.2 millimetre, actuation force 35 gram force plus minus 5 gram force, bottom out force 40 plus minus 5 gram force. Flying fish সুইচের ইনডেপথ ডিটেল যদি বলতে হয়, এর actuation force 42 gram, plus minus 10 gram, total travel 3.6 millimeter, plus minus 0.2 millimeter, trigger distance 2.0 millimeter, plus minus 0.4 millimeter, bottom out force 48 plus minus 10 gram. Dream weaving সুইচের কথা যদি বলতে হয়, সেটা মোটামুটি একটু ভারী টাইপের সাউন্ড প্রোভাইড করে এবং একটা ক্ল্যাকিনেস রয়েছে এই সাউন্ড আউটপুটের সাথে। এক্ষেত্রে ড্রিম ওয়েভিং সুইচের মতো একটা গাম্ভীর্য টাইপের সাউন্ড দিবে না বা একটু হেভি ফিল করবে না, একটু লাইটার ফিল করবে, যদিও দুটোর মধ্যে ক্ল্যাকিনেস আছে। বাট এক্ষেত্রে ড্রিম ওয়েভিং সুইচটা নিলে আমার মনে হয় না আপনার অন্য সুইচে চেঞ্জ করার ইচ্ছা জাগতে পারে ইন নিয়ার ফিউচার। এবার স্ট্যাবিলাইজারের ব্যাপারে কথাবার্তা বলা যাক। স্ট্যাবিলাইজারে কোনো র্যাটেলিং নাই, ফ্রিকশন অনেক কম, স্ট্যাবিলাইজারগুলোতে পর্যাপ্ত লুপের দেখা আমরা পেয়েছি। বলা যেতে পারে ওয়াবেল কমাতে এই স্ট্যাবিলাইজারগুলো যথেষ্ট ভালো ভূমিকা পালন করছে। এবার আসা যাক এর আরজিবির কথাবার্তায়। মূলত এই কিবোর্ডগুলো RGB focus না, বাট স্টিল এতে RGB আছে এবং অনেকেই হয়তো বা এই আরজিবিগুলো জ্বালিয়ে রাতের বেলা পড়াশোনা করতে পারেন। সেই ক্ষেত্রে হতাশ হতে হবে, কারণ এই আরজিবিগুলো অত ব্রাইট না। আপনি অ্যাটলিস্ট দেখতে পারবেন কি ধরনের কি ক্যাপস শাইন করছে বা কোন কি ক্যাপগুলো শাইন করছে। স্পেশালি সাবলেজেন্ডস যেটা প্রিন্ট করা, I mean পুকি কালারে, সেটাতে মোটামুটি RGB ভালোই ভিজিবল হয়। যেহেতু south facing LED, so RGB visibility নিয়ে তেমন কোনো অসুবিধাই থাকছে না এই কি ক্যাপগুলোতে। এক্ষেত্রে ওভারঅল আরজিবির ব্যাপারে যদি বলতে হয়, আরজিবিটা ছিল চোখ ধাঁধানো বা I pleasing, এবং এক্ষেত্রে RGB কন্ট্রোলের যে ব্যাপারটা চলে আসে, আপনি চাইলে আরজিবিটা নব দিয়ে উইথ এ ডিসপ্লে আপনি আরজিবিটার কন্ট্রোল করতে পারবেন। এখানে কিবোর্ডের মধ্যে কিছু প্রিসেট রয়েছে, এর বাইরেও এটা Software দিয়ে কন্ট্রোল করা যায়। যেহেতু সফটওয়্যারের কথা বললাম, সো সফটওয়্যারের কথা বলতেই প্রথমে আসে এর ডিসপ্লে কন্ট্রোলের ব্যাপার স্যাপার। Ajazz মূলত তাদের কিবোর্ডগুলোতে যে ধরনের Software ইউজ করে থাকে এখানেও তাই ইউজ করছে, কিন্তু এই সফটওয়্যারটা ডাউনলোড করতে একটু বেগ পেতে হয় এবং এই সফটওয়্যারের যে পাবলিশার সেটা ওয়েল নোন না হওয়াতে উইন্ডোজে এটার একটা ওয়ার্নিং দিয়ে থাকে। সো এটা খুবই স্বাভাবিক। চাইনিজ ভেন্ডরদের কিবোর্ড মাউস যখন আপনি কিনবেন সেক্ষেত্রে উইন্ডোজ থেকে একটা ওয়ার্নিং পান যে এটা ট্রাস্টেড অথরিটি থেকে আসে না দেখে একটা ওয়ার্নিং দেয়, এখানেও তার ব্যতিক্রম নয়। যাই হোক, সফটওয়্যারের ব্যাপারে যদি কথাবার্তা বলতে হয়, এই সফটওয়্যারটা দিয়ে আপনি কিবোর্ডের প্রিসেট, ম্যাক্রো এগুলো সবই চেঞ্জ করতে পারবেন। অলসো এটা ডিসপ্লে থাকাতে আপনি এর ডিসপ্লেতে গিফ বা জিফ দিতে পারবেন, কিন্তু তার জন্য অবশ্যই আপনার এই কিবোর্ডটা ওয়ার্ড মোডে কানেক্ট করে নিতে হবে গিফটটা আপলোড করার জন্য। এক্ষেত্রে গিফ বা জিফ আপলোড করতে হলে আপনাকে 132 বাই 132 সাইজের যে কোনো গিফ আপনি আপলোড করতে পারবেন, সো that আপনার টাইপিংয়ের বাইরে এই ডিসপ্লেটা দিয়ে আপনি গিফ বা জিফ অন্যদের বা ফ্রেন্ডদের দেখিয়ে একটু শো অফ করতে পারেন। যাই হোক, বাইরের অনেক দর্শনদারি কথাবার্তা হলো, এবার এর Teardown করা যাক, ভেতরে কি কি কম্পোনেন্ট দেওয়া হয়েছে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক ভিডিওর এই সেকশনে। Ajazz বলছে তারা 5 ধরনের ড্যাম্পেনিং লেয়ার ইউজ করেছে এই কিবোর্ডে। চলুন দেখে নেওয়া যাক Teardown করে এর মধ্যে কত ধানে কত চাল রয়েছে বা কত ধরনের ম্যাটেরিয়াল এতে আসলে দেওয়া হয়েছে। যদিও কিবোর্ডটা প্রথমে ধরার পরে আমি বলেছিলাম যে এটা মোটামুটি ভালোই ফিল্ড আপ ফিলিং হয়, একদম হলো টাইপের ফিলিং দেয় না, এবং এই দামে হলো ফিল দিলে এক্ষেত্রে অ্যাজাজটা বড় ভুল করতো। কিবোর্ডের ভিতরে কোনো প্রকার স্ক্রু দেখা পাইনি, অর্থাৎ আজকে ইনভেস্টিগেশনটি হবে স্ক্রুলেস। যথাযথভাবে কি ক্যাপ এবং সুইচগুলো খুলে নেওয়া যাক। কিবোর্ডটার আপার শেলটা যখন খুলতে যাবেন সেক্ষেত্রে খুব কেয়ারফুলি এই কিবোর্ডের আপার শেলটা খুলতে হবে, আদারওয়াইজ আপনার ডিসপ্লে যদি ড্যামেজ হয় তাহলে পুরোপুরি কিবোর্ডটাই ড্যামেজ হয়ে যাবে। যদিও কিবোর্ডটা ফাংশনাল থাকবে বাট ডিসপ্লেটা ড্যামেজ হয়ে যেতে পারে, অথবা নবের যে কানেক্টিভিটি সেটাও ড্যামেজ হয়ে যেতে পারে। অন্যান্য ডিসপ্লেওয়ালা কিবোর্ডগুলোতে প্রথমে ডিসপ্লে রিবন খোলা হলেও এই কিবোর্ডের ক্ষেত্রে বটম শেল থেকে রিবন খোলাটাই সবচেয়ে সেফ চয়েস। রিবন খুললে প্রথমেই দেখা পড়বে ড্যাম্পেনিং এর একটি সিলিকন প্যাড, তার নিচে রয়েছে দুইটি 2500 মিলিঅ্যাম্পিয়ারের মানে টোটাল 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery. Switch board bottom shell থেকে সরে এসে প্রথমে ডিসপ্লেটি খুলে নেওয়া যাক। খোলার পরে প্রথমে নিচের দিকে দেখা মিলবে এর প্রফেশনাল টেপ মড। এটাকে খুলে এর নিচে থাকা সাবধানে 7টি স্ক্রু খুলে নিলে মেইন পিসিবিটি হাতে চলে আসবে বা প্রিন্টেড সার্কিট বোর্ডটি হাতে চলে আসবে। যেহেতু আমাদের মূল বিষয় এটা না, এটাকে রেখে সাইডে রেখে আগালেই দেখা মিলবে প্লাস্টিক ফিল্ম এবং কাগজের মিশ্রণে তৈরি Switch প্যাড। এর ঠিক পরেই রয়েছে কিবোর্ডের মাঝে স্যান্ডউইচ হয়ে থাকা একটি কটন প্যাড এবং সর্বশেষ রয়েছে পিসি পজিশনিং প্লেট। এই ছিল টিয়ার ডাউন। টিয়ার ডাউনে অ্যাজাজ মূলত যা ক্লেম করছে তা মোটামুটি 100-এ 100 দেখাতে পেরেছে। এক্ষেত্রে তেমন কোনো মিসিং পার্ট আমরা দেখতে পাইনি এবং বলতে গেলে কিবোর্ডটা টপ টু বটম ফিল্ড আপই বলা ছিল। অবশ্য বলতে হয় এর সুইচগুলোতেও পর্যাপ্ত পরিমাণ লুপ ছিল, কোনো রকম স্ক্র্যাচি টাইপের ব্যাপার ছিল না, দুইটা কি সুইচ ভার্সনই। সো ডিসঅ্যাসেম্বল করে যেটা রিয়েলাইজ হলো, এটা আসলে ডিসঅ্যাসেম্বল করার জন্য বানানো হয় নাই, টোটালি একটা সিঙ্গেল পিসে আসে এবং এর টপ প্লেটটা যখন আমরা ডিসঅ্যাসেম্বল করতে যাই যথেষ্ট বেগ পোহাতে হয়েছে আমাদের। সো বলতে গেলে এটা মডিং ফ্রেন্ডলি কিবোর্ড না, I mean আপনার যদি মডিং করতে হয়, আপনি মডিং করার জন্য যদি এটা ডিসঅ্যাসেম্বল করেনও সেক্ষেত্রে কিছু না কিছু ড্যামেজ আপনার হতে পারে। ডিসঅ্যাসেম্বল করার পরেও এটার থেকে খুব একটা সাউন্ড ইমপ্রুভমেন্ট মনে হয় না করা possible, but overall out of the box এটা যেভাবে আসে বলতে গেলে খুবই পারফেক্ট। আপনার যদি কিছু চেঞ্জ করতে হয় আপনি সর্বোচ্চ হলে এর Switch বা কি ক্যাপ চেঞ্জ করতে পারেন আপনার পছন্দ মতো। সো এটার এবার ভালো এবং খারাপ দিকের ব্যাপারে কথাবার্তা বলা যাক। প্রথমে ভালো দিকের কথা যদি বলতে হয় তাহলে 65%-এর মধ্যে এখন এটা one of the option so far, কারণ খুব একটা অপশন নাই এবং খুব একটা অপশন যখন নাই তখন এটাই ফাঁকা মাঠে গোল দিচ্ছে বলা চলে। অলসো এর প্র্যাকটিক্যাল ডিজাইন এটার একটা ভালো দিক। এবং থার্ড যে অপশন যেটা বলতে হয় যে এটার কালার ভ্যারিয়েন্ট বা Switch ভ্যারিয়েন্ট যথেষ্ট ভালো, যদিও পুকি কালারটা একটা Switch ভ্যারিয়েন্টের সাথেই আসছে, সো that এখানে খুব একটা মডিফিকেশন বা অপশনাল বা পার্সোনালাইজেশনের তেমন কোনো অপশনই নাই। সো এটা থাকলে ভালো হতো, which is a down side for this colour only. But বাদ বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলোতে দুইটা Switch ভ্যারিয়েন্ট রয়েছে এবং আপনি চাইলে অন্যান্য Switch ভ্যারিয়েন্টও অ্যাড করতে পারেন, সেটা আপনার পার্সোনাল খরচের ব্যাপার স্যাপার। এবারের ডাউন সাইড যদি বলতে হয় তাহলে সফটওয়্যারটা অবশ্যই মেনশন করতে হবে ডাউন সাইডে, কারণ এই সফটওয়্যারটা আমাদের কাছে পার্সোনালি খুব একটা পলিশড মনে হয় নাই। অ্যাজ এ সফটওয়্যারগুলো আরেক পলিশড হতে পারতো। অলসো যে উইন্ডোজের ওয়ার্নিংয়ের যে ব্যাপারটা সেটা আগে বলেছি। অলসো অ্যাজাজের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে এই ধরনের সফটওয়্যার, আমি ছোটো ছোটো সফটওয়্যার অনেক সময় নেয়, এই জিনিসটাও I guess অ্যাজাজের ফিক্স করা উচিত। এক্ষেত্রে টেক ডাইভার্সিটি বা অ্যাজাজকে আমার পক্ষ থেকে একটা ওয়ার্নিং বলতে পারেন বা একটা ভালো মেসেজ বলতে পারেন, আপনারা আপনাদের বক্স কোয়ালিটিটা একটু ইমপ্রুভ করেন। স্পেশালি আমরা এর থেকে চিপার কিবোর্ডে এর থেকে বেটার বক্স ভ্যারিয়েশন দেখেছি। সো বক্সের কোয়ালিটি একটু খারাপ আসছে, অলসো প্যাকেজিংয়ের যে ওভারঅল যে ব্যাপারটা সেটাও নষ্ট করে দিচ্ছে। সো এই জিনিসটা ইমপ্রুভ করা দরকার। বক্সের ব্যাপারটা অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে, ভালো আনবক্সিং এক্সপিরিয়েন্সটা আমরা মিসিং করতেছি এই ক্ষেত্রে, সো এটা ইমপ্রুভ করার দরকার। Pros And Cons তো শেষ, এবার বলে নেওয়া যাক এই কিবোর্ডটা কার জন্য। আপনি যদি 65%-এর কিবোর্ড খুঁজে থাকেন সেই ক্ষেত্রে এটা হতে পারে একটা ভালো অপশন। স্পেশালি আপনি একটা কম্প্যাক্ট কিবোর্ড পাচ্ছেন, প্লাস ডিসপ্লে নব দুটোটাই পাচ্ছেন, এবং এটা so far one of the unique design. Unique ডিজাইনের কিছু যদি আপনার হাতে রাখতে হয় দেন এটা হতে পারে একটা ভালো অপশন। ওভারঅল এর যে Build Quality, Switch, স্ট্যাবিলাইজার সব দিক থেকে বিবেচনা করতে গেলে একে আমরা 10-এ 7.5 দিতে পারি। কিছু পয়েন্ট কাটা গেল এর Software এবং অন্যান্য ব্যাপার স্যাপারের জন্য, প্রাইসিং এর জন্য কিছু পয়েন্ট কাটা যেতে পারে এক্ষেত্রে। যাই হোক, কালোটা নেবেন না সাদাটা নেবেন না পুকি ভ্যারিয়েন্টটা নেবেন, এই ডিসিশন আপনার উপর। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।